নমস্কার বন্ধুরা, Rini Rannaghar তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, Egg ball curry. তোমরা দেখতে থাকো কিভাবে আমি এগ বল কারিটা করি। আমি প্রথমে মিক্সার ব্লেন্ডারে লঙ্কা, আদা, রসুনটা একটু পেস্ট করে নিয়েছি। তারপরে এই যে আমি 6টা ডিম নিয়েছি, 6টা ডিম আমি ফাটিয়ে নেব। 6টাই আমি আস্তে আস্তে ফাটিয়ে নিচ্ছি। ফাটানো আমার হয়ে গেছে। এবার এ দেখো তোমরা, আমি 6টা ডিমই নিয়েছি। এবার ডিমগুলোকে আমি একটু ঘেটে তার মধ্যে পেঁয়াজ আর একটু লবণ আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটাতে হবে বন্ধুরা, যত তোমরা ফেটাতে পারবে ততই ডিমটা ফুলে উঠবে। এই দেখো আমি কেমনভাবে ফেটিয়ে নিয়েছি বন্ধুরা। এবার অন্যদিকে
আমি একটা ননস্টিকের সরা নিয়েছি, তোমরা চাইলে মাটির সরাও নিতে পারবে, যে সরাতে পিঠে করে সেই সরাতেও তোমরা করতে পারবে। আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নেওয়ার পরে আমি এই ডিমের গোলাটা এক একটা খোপের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ 1 মিনিট থেকে 1.5 মিনিট রাখার পরে আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব। উল্টে দিলে একদম একটা একটা বলের মতন দেখা যাচ্ছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, আমার এগ বলগুলো দু পিটি হয়ে গেছে। আমি এই দু পিটি ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি এগ বলগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে। এবার বন্ধুরা আমার আরেকটু গোলা আছে, এবার সেই গোলাটা দিয়েও আবার কিছু এগ বল করে নেব। এগ বল করে নিচ্ছি। এইবার এটাও গোলাটা উল্টে দিয়ে আমি এবার তুলে নেব। এটাও ভাজা হয়ে গেছে। এগ বল ভাজা আমার পুরোপুরি কমপ্লিট হলো বন্ধুরা। এবার আমি অন্যদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পরে আমি আলুগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে আমি আলুগুলো ছেড়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুর মধ্যে আমি একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, আমি আলুগুলো এখন তুলব না। এই আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আবার পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। আমি কষাতে থাকবো। আদা রসুনের গন্ধটা যাতে না বেরোয় বন্ধুরা, তার জন্য আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর একটু মিষ্টি দিয়ে আমি আবারও কষাতে থাকব। যাই হোক বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, আমি এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়োও দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটাটাও আমি মশলার মধ্যেও দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে কষাতে থাকব যতক্ষণ না তেলটা ছেড়ে দেয়। দেখো তেলটা ছেড়ে দিয়েছে বন্ধুরা। এবার আমি তাতে একটু জল দিয়েছি, একটু বেশি পরিমাণ জল দিতে হবে, কেন আলুটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। এই দেখো জল দিয়ে এবার আমি কিছুক্ষণ রেখে ফুটতে দেব। এই যে বন্ধুরা, ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি একটু জলটা বেশি দিয়েছি, কারণ এগ বলগুলো দিলে খুব সুন্দরভাবে ফুলে উঠবে। বন্ধুরা, আমার আলুটা সিদ্ধ হয়ে ঝোলটাও বেশ শুকিয়ে এসছে, তেলটাও ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি একে একে এগ বলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখো বন্ধুরা, আমার এগ বলগুলো কি সুন্দর ফুলে উঠেছে আর বড় হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এগ বল কারি আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। আর তোমাদের একটা কথা বলি, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই তোমাদের কাছ থেকে আমি আশা করতে পারি। কালকে আবার তোমাদের সাথে অন্য একটা রেসিপি নিয়ে হাজির হব।